আমি এখন আছি ফুলপুর উপজেলার সন্দরা ইউনিয়নে রামসোনা গ্রামে। আপনি দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে আছি ইছামতির নদীর পাড়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ইছামতি নদীতে পানি আছে না নেই। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব, আপনারা অপেক্ষা থাকেন। এই দেখেন ইছামতির নদীর পাশ কেমন, আর আপনারা দেখতে পাচ্ছেন ইছামতি নদীতে পানি দেখা যাচ্ছে, অনেক পরিমাণ পানি দেখা যাচ্ছে। এই দেখেন এক বড় ভাই ইছামতি নদীতে ঝাল দিয়ে মাছ মারছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ইছামতি নদীর পানি কেমন দেখতেই পারছেন। আপনাদেরকে একটু ভালো করে দেখাই ইছামতি নদীর পানি। এই দেখেন পানি একদম গুলিয়া, আর নদীর পাশ অনেক অনেক পাশ। এই দেখেন ইছামতি নদীর, এটা হলো কাছার। আমি বর্তমানে ইছামতি নদীর নদীর কাছারে দাঁড়িয়ে আছি। এই দেখেন ইছামতি নদীর কাছারে, কাছারের সাথে একটি কচু ক্ষেত। এই দেখতে পাচ্ছেন কচু ক্ষেতটা কেমন। এই দেখেন এই এলাকার পরিবেশ কেমন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এলাকার পরিবেশটা একটু ভালো করে দেখাই। এই দেখেন ইছামতি নদীর পরিবেশটা কেমন আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন আপনাদেরকে একটু ভালো করে দেখাই ইছামতি নদীর চিত্রটা। এই দেখেন আমার এক দুই বন্ধু এখানে আসছে ভিডিও করতে, আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন ইছামতি নদীর কাছার, এই নদীতে বড় বড় মাছ পাওয়া যায়। এই দেখেন ইছামতি নদীর পরিবেশটা কেমন। এই দেখেন চারদিকে পরিবেশটা দেখতে অনেক সুন্দর। আপনারাও আসতে পারেন ইছামতি নদীর পরিবেশটা দেখার জন্য।